ছাত্রীকে কু*প্রস্তাব দেওয়ার অভিযোগে শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটাপেটা করল ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। আবারও এক কলঙ্কজনক অধ্যায় রচিত হল ত্রিপুরা রাজ্যের সবথেকে বিতর্কিত মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকায়। বিদ্যালয়ের ছাত্রীদের কুরুচিকর মন্তব্য করায় জাতির মেরুদণ্ড শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটাপেটা করল ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। ভাঙচুর করা হলো বিদ্যালয়ে আসবাবপত্র, নীরব দর্শক প্রধান শিক্ষক। ঘটনা শুক্রবার খোয়াই জেলা বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে। অভিযোগ মূলে খবরে প্রকাশ, কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার বিষয়ক অনিয়মিত শিক্ষক বিপুল বিশ্বাস বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করায় শিক্ষককে জুতো ঝাঁটাপেটা করল এলাকাবাসী সহ ছাত্রীরা। অভিযোগ মূলে জানা গিয়েছে, বিপুল বিশ্বাস নামের কম্পিউটার বিষয়ক শিক্ষক civil learning chat private limited কোম্পানির চুক্তিবদ্ধ কর্মী হিসেবে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে যোগদান করার পর থেকেই নাকি ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করে আসছে বেশ কিছুদিন ধরে। শুক্রবার থেকে বিগত 6 মাস পূর্বে নাকি এক ছাত্রীর সঙ্গে কোনো এক বিষয় নিয়ে তুলকালাম কাণ্ড ঘটেছিল বিদ্যালয় চত্বরে। কিন্তু বিদ্যালয়ে এসএমসি কমিটির মাতব্বররা বিদ্যালয় চত্বরে সালিশি সভা করে ঘটনাটি রফাদফা করেছিল বলে খবর। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বিদ্যালয়ের দশম শ্রেণীর তিন ছাত্রীকে ওই শিক্ষক কুরুচিকর মন্তব্য করে বলে অভিযোগ।
দেন দিদি, আমি কিছু কইছি না। না, না, আমি দেখেন। তোরা আজকে ক্লাস করছো, তোরা এরকম করতেছো।
আমার নাম বিপুল বিশ্বাস।
বিপুল বিশ্বাস, কোন বিষয়ের শিক্ষক আপনি?
কম্পিউটার।
হ্যাঁ?
কম্পিউটার।
কম্পিউটার। কি হয়েছে ঘটনা আজকে?
আমি ক্লাসের নিচের দিকে নামতেছি, তারা তিনজন আমারে ধরে, এতটুকু ধরে লেছে, এতটুকুই।
কোন তিনজন?
ওই পাপিয়া দত্ত, হ্যাঁ। আর প্রিয়া হালদার, আর পায়েল।
হ্যাঁ।
তারা কে?
তারা ক্লাস 10-এর স্টুডেন্ট, অথচ তারার ক্লাস কোনো উপরে নাই, নিচে তারা ক্লাস, তারাও আমি 6 আর 7-এর ক্লাস করতেছি, নিচের দিকে আমি নামুম, তারা আমার শুধু শুধু ধরে লেছে।
না, তো আপনার বিরুদ্ধে তো অভিযোগ যে আপনি নাকি ছাত্রীরা বিভিন্ন কুরুচিকর কথাবার্তা কইছেন।
মন্তব্য
না, না, কোনো কিছু কথা কইছে না।
কোন স্কুল এটা? কোন স্কুল এটা?
কৃষ্ণপুর high school.
আপনারা এটা কি মানে কন্ট্রাকচুয়াল নাকি পার্মানেন্ট স্টাফ আপনারা?
কন্ট্রাকচুয়াল।
কোন কোম্পানির আন্ডারে আপনারা?
Shipping Learning Chart Private Limited.
হ্যাঁ?
Shipping Learning.